গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলুন এখন থেকে আমি আমার ঠাকুর ঘর থেকে শুরু করলাম। সকাল সকাল ঠাকুর পুজো আমাদের হয়ে গেছে, আর সব পুজো টুজো একটা দেখবেন সকাল সকাল ঠাকুর পুজো হয়ে গেলে না মনটাও শান্তি লাগে। সারা দিন মনে হয় যে একটা আমার পুজো হয়ে গেছে, এবার আমি খাবো, এবার রান্না করবো সব কিছু। যেদিন পুজো হয় না সেদিন মনটা যেন ছটফট করছে যে পুজো হয়নি পুজো হয়নি। তো পুজো হয়ে গেছে, মন শান্তি। এই ঠাকুরটাকে নিয়ে নিজে হাতে সাজিয়ে গুছিয়ে বসালাম। আর দেখবেন ঠাকুর ঘরে ঠাকুর ঘরটা যদি সাজানো থাকে বা ঠাকুর ঘরটা পরিষ্কার থাকলে না মনটা অনেকটাই শান্তি লাগে, তাই না? তো চলুন আমি আমার ঠাকুর ঘর থেকে আজকে নতুন একটি ব্লগ শুরু করলাম। চলুন পরে আবার দেখা হচ্ছে। এখন চলে যাব পুরো রান্নাঘরে। রান্নাবান্না সব হয়ে গেছে, তাই ছেলেকে আগে খেতে দিয়ে দিলাম।
মারা গেছে।
ও, এটা বয়স হয়ে গেছে।
হ্যাঁ,
এটা নতুন হয়েছে।
এটা নতুন।
আরে এটা কত বছর ধরেই হবে বোধ হয়।
না, এটা হয়ে গেল বছর চারেক হয়ে গেছে।
ধাক্কা মেরেছে।
হুম
আর দাঁড়াতে আছে, দাঁড়াতে আছে তো।
হুম না, পেরিয়ে গেছে, মানে ওই অ্যাক্সিডেন্ট
দাঁড়ায়নি তো,
কখন কখন কখন
কখন হয়েছে আমি জানি না।
ওই যে এখানে উপরে এখানটা।
এটা তো ঘা হয়েছিল, সব ঠিক আছে, তাহলে
ও দাঁড়াচ্ছেই না।
আচ্ছা আচ্ছা, বুঝতে লাল পড়ছে না, পড়েন না।
কিছু না, কিছু
না না মুলে লালা পড়েনি।
না,
কখন এটা?
কখন হয়েছে জানি না, খেতে দেখ।
ওকে খেয়ে ওই সকাল বেশি নয়, আমি ওকে প্রত্যেকদিন ওরা বেরিয়ে গেছে তারপরে খেতে দিই, আবার খেতে দিবা একটুখানি দেখে আসছি ওরা ছিল, তারপরে হঠাৎ ছেলেকে খেতে দিয়ে ওদেরকেও খেতে দিয়ে আমি এলাম। তারই মাঝখানে মেয়ে বাড়িয়ে, আজকে তো বৃষ্টি হচ্ছে, বাড়ি যা মেয়ে সকালবেলা যায়নি, তাই সকাল ও উঠে দেখে যে কোথায় কুকুর, দেখতে দেখতে দেখে রাস্তার মাঝখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। যেহেতু আমার বাড়িতেই খাওয়া দাওয়া করতো, তো যাই হোক দেখতে তো পারি না, তাই আবার মেয়ে ফোন করলো ডাক্তারবাবুকে, বা ডাক্তারবাবু সব ওষুধ ইঞ্জেকশন সব দিল। তখন ছেলে মেয়ের বরের সবারই খাওয়া হয়ে গেছিলো, শুধু আমি খেতে বাকি ছিলাম, কিন্তু আমি আর ভাতের কাছে যেতে পারলাম না। তাই দুপুরবেলা মেয়ে একটা এগরোল বানিয়ে নিয়ে এসে তাই বসে বসে আপাতত খাচ্ছি। বিকেল থেকে প্রচণ্ড বৃষ্টি, কোথাও বেরোনো যায় না, অসময়ে কীরকম বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আর বৃষ্টির মধ্যে হয় খিচুড়ি, না হলে ডিমের কারি, কষা কষা মাংস, রুটি। আপাতত আমাদের রাত্রিবেলা কী হবে এখনও জানি না, তো এখন বৃষ্টির বাইরে বেরিয়ে দেখছি। চলুন দেখা যাক। রুটি আর তড়কা হয়েছে রাত্রিবেলা। আজকে আর মেয়ে কোর্টে যায়নি, কালকে যাবে। তো চলুন কাল সকালে একদম আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। ছটা বাজে, ছটার সময় আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, যেহেতু মেয়ে খেয়ে বেরোবে। এখন বসিয়েছি ডাল, এপাশে মুসুর ডাল, ওপাশে মেয়ের মতো ভাত বসিয়ে দিয়েছি। আর ফ্রিজের মধ্যে সবই সবজি প্রায় শেষ, তাই অল্প অল্প সবজি ছিল, তাই সব কেটেছি। বেগুন, একটু ফুলকপি, একটু শিম, বিনস, এটা হচ্ছে গাজর, আলু, ওলকপি, আবার বারবার বলছি ওলকপি, মোটামুটি এটা কুমড়ো, সব রকম দিয়ে একটা সবজি করব। আর দুটো ওলকপি ছিল, আলু দিয়ে ভাজা করব আর ডাল করব, যেহেতু আজকে নিরামিষ। তো চলুন এখন এই রান্নাবান্না সারবো। মেয়ের জন্য এদিকে আটা মাখিয়ে রেখেছিলাম, জানি টিফিন অল্প অল্প দুটো রুটি, তো বললো যে আজকে খা রুটি ওখানে গিয়ে টিফিন খাবে। তো চলুন মানে রান্নাবান্না করি, কি রান্নাবান্না, আর ওদিকের কাজ সব এখনও মধ্যে সবই পড়ে আছে সব।
এতটা ভাত,
ভাতটা মিলিয়ে দিয়েছি, ডাল দিয়ে মাখিয়ে দিয়েছি।
এটা কি ওলকপি ভাজা
জলটা ভরে তুই ওই তুই তো আজকে পেদান মার খাবি।
মা? এটা কি পুরোটাই ওলকপি ভাজা?
প্রচুর, হ্যাঁ হ্যাঁ,
ওলকপিতে গ্যাস হয় গো।
ওলকপিতে গ্যাস হয়, ফুলকপিতে বাঁধাকপিতে গ্যাস। এদিকে চা হচ্ছে, ওর জন্য ভাত হয়ে গেছে, এখানে ডাল হয়ে গেছে, এখানে ভাজাটা বাকি রেখেছি, ওকে দিয়ে দিয়েছি, এখনও তরকারি বাকি। আর এই যে আমার যত রাজ্যের কাজ, আর কি করব, কুকুর একটা সেই ছোট ছোট কুকুর, ওদের কি কি আমি রেখে পুষেছি? পুষিনি, কিন্তু ওরা কি বলুন তো, ওর মা এসে এখানে খেতে দিতাম, খুব হয়েছে বাচ্চা, কালকে একটা বাচ্চা কখন যে অ্যাক্সিডেন্ট করছে, আমি খেতে গিয়ে ডাকছি সাড়া পাই না, সাড়া কেন পাই না, মেয়ে গিয়ে দেখে অ্যাক্সিডেন্ট করে রাস্তার মাঝখানে একটা বাচ্চা কুকুর, আমাদেরই এই আমাদেরই বলা যায়, আমাদের কাছে যখন থাকে পড়ে আছে, পাশাপাশি আমাদের সবাই দেখছে, কেউ একবার তুলেও নেই বা একবার বলেও না। মেয়ে তাকে কোলে করে নিয়ে এলো রাত্রিবেলা, এই বিকেলবেলা তুলে আনলো, তাকে আবার ওষুধ তিনটে ইঞ্জেকশন দিলাম, ওষুধ দেওয়া হলো। কালকে ডাক্তার নিয়ে গেল আটশো টাকা। সারাদিন ঘরের ভেতরে শুইয়ে রাখছি, কী করবো বলো না, অবলা জন্তু দেখতে পারি না, তাই ওর জন্য এই যে ওটস আর দুধ ঘুটে রেখেছি, আর এখানে এই যে ওষুধটা ভিজিয়ে রেখেছি, ওকে দিয়ে খাওয়াবো। এই যে একটু নরম হোক, কারণ মুখ থেকে না অনেক রক্ত গেছে, খেতে পারেনি। কালকে মলাম দেওয়া হয়েছে, পা একটা ভেঙে গেছে, উঠতেই পারছে না কুকুরটা। তাই পায়ে আমি যে আমার আরসিএমের মলাম থাকে তাকে দিয়ে মালিশ করে দিয়েছি, জানি না কি হবে, ভেঙে গেলে তো কিছু করার নেই। আর মানে এর তো কোনো চিকিৎসা তো আছে বলে এখনও জানি না, আছে হয়তো কুকুরের সার্জারি করা, কিন্তু আমাদের এখানে সেইটা নেই। তো যাই হোক, যাই ওকে খাওয়াবো, একটু নরম হোক, দুধ দিয়ে ভিজিয়েছি, তারপর ঠান্ডা হলে ওষুধ দিয়ে খাওয়াবো। আপাতত আমি এখানে চা খাবো। আর কালকে রাত্রিবেলা রুটি হয়েছিল, বাসি রুটি দিয়ে চাটা খাবো, খেয়ে তারপরে কুকুরকে খাইয়ে তারপর রান্না বান্না করব। কি করা যায় বলুন, মানুষ না দেখে কিছু করা যায় না। এ যদি কোথাও অন্য কোথাও হতো তখন আমার অত হয়তো রাস্তায় দেখতাম, দাঁড়িয়ে থাকলে কিছু বলতাম, কিন্তু রুটি দিয়ে চা খাবো, আমার হেভি মজা। বাসি রুটি থাকলেই বাসি রুটি দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে সঙ্গ পঙ্গ আছে, হ্যাঁ গাল কি নিয়েছিস? জল নিয়েছিস? ছোটো বোতলে জল নিস নি? সাবধানে যাবি। ঠাকুরকে প্রণাম করলি? যা, চলো চা খেয়ে নি। নে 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 নে, দাঁড়াতে পারবি না। এই এই লালাই, খেতে হবে, খেতে হবে, খেতে হবে, খেতে হবে, খেতে হবে। লে সবজিগুলো ভেজে নিচ্ছি, সব সবজিগুলো ভালো করে তেলে দিয়ে এক সবগুলোকে ভেজে নিচ্ছি, কারণ তেলে একটু ভেজে নিয়ে রান্না করলে এমনি যদি করি আজকে নিরামিষ তো ভালো লাগবে না। আর একটু সোয়াবিন দেবো, এটা হচ্ছে কুকুরের খাবার। তার আগে ডাল হয়ে গেছে, ভাজা ভুজি হয়ে গেছে, ওর জন্য মশলা নিয়েছি জিরে, পোস্ত আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো আর আদা। এটা হয়েছে ধনে গুঁড়ো, আর লঙ্কা তো হলুদ নুন মিষ্টি এগুলো থাকবেই। এটা দিয়ে একটু সবজিটা করলে তবু ভালো করে তাহলে খাবে, কারণ একটা নিরামিষই পোস্তটা করলে ভালো হতো, কিন্তু পোস্ত কম আছে তাই করতে পারলাম না। তাই সয়াবিন দিয়ে মিক্স সবজিটা বানাবো। এখনও এদিকে রান্না হয়ে গেলে তারপরে যাব ঘর জামা কাপড় ধোয়া, জামা কাপড় মিলতে যাবো, পাশে অনেক কাজ পড়ে আছে। চলুন রান্না বান্না সেরে নিই, তারপরে আসছি। বেরোলাম, এখন বাজে চারটে বাজতে যায়। ওই শিলা শাশুড়িকে একটু দেখতে যাব, আর তার সঙ্গে যাব শিলার কিছু আছে জিনিস আমার কাছে, ওইগুলো দিতে যাব। তারপর গোপালের জন্য সোয়েটারটা বানিয়েছিলাম, সেটা সেটাও দিতে যাব। এবং আজ কদিন হাঁটতে বেরোয়নি, কাল তো বৃষ্টি হয়েছিল, তার আগের দিনও বেরোয়নি, তাই হাঁটতে বেরোচ্ছি। হাঁটাও হবে, শিলা শাশুড়িকেও দেখা হবে, জিনিসগুলোও দেওয়া হবে, আর আমার টুকটাক বাজার আছে, বাজারও করব। বেরিয়ে পড়লাম, কারণ দুদিন হাঁটিনি, আবার রাত্রিবেলা প্রচণ্ড কোমরের যন্ত্রণা হচ্ছিলো, ওই জন্য একটু হাঁটা চলা করি। সকালে তো বেরোতে পারি না, আমার মেয়ে বের যায় এখন, মেয়ের জন্য রান্না টিফিন এইগুলো সব করতে হয়। তাই বিকেলবেলা একটা কাজ মিটিয়ে বেরোলাম। এসে আবার সন্ধে টন্ধে দেবো, জামা কাপড় গোছানো হবে, রান্না বান্না আছে, আবার তো যাই। চলুন গিয়ে ওখানে দেখা হচ্ছে শিলা শাশুড়ি কেমন আছে, ভালো আছে বলছে। আর চলুন এখন যাই, গিয়ে দেখা হচ্ছে ওর ওখানে।
কে আমাদের ঘরে কে এসেছে?
চিনতেই পারছে না।
হ্যাঁ, একটু দাঁড়াও, দাঁড়াও, দেখো তো, দেখো।
হ্যাঁ কে বলুন তো? আমি কে? হ্যাঁ সোয়েটার পরেছিস তো?
হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ কি বলছে?
ওটাকে ওটাকে ইতু না, মিতা
ইতু ইতু
মিতা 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 মিতা, এই তো, এই তো মা, ওই তো মা, ওই তো মা।
এই তো আমি তো এখানে।
হ্যাঁ।
এই যে এই যে গোপালের আর টুপি। বুঝতে পারছি কথা বলে বুঝতে পারছি।
বলে মাথার কাছে দে তো ওই রকম খড়াইছে। আচ্ছা ও তো একটু বড়,
শিলা শাশুড়িকে দেখে ও আবার পিঠে বানালো, খেলাম, খেয়ে দিয়ে এখন রওনা দিচ্ছি বাজারে।
দেখি কত করে থাকে
বাজারে টুকটাক বাজার করব।
পঞ্চাশ গ্রামের বল
একটু দেখি, তারপরে নেবো।
বরকে অনেকক্ষণ আগে ফোন করলাম যে আমাকে এসে নিয়ে যাও, এলো না, তাই নিজেই বাজার করব টুকটাক যেগুলো নাই বাড়িতে নিয়ে এবার বাড়ি যাব, গিয়ে সন্ধে ফন্দে দেবো, তারপর আবার মেয়েকে আনতে যেতে হবে।
ইউটিউব ভাই ওজনটা দাও তো।
এই দোকানে এলাম, একটু চাল গুঁড়ো নেবো।
আর আট টাকা দিলে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখনই আমি বাজার দিয়ে এলাম। এসে কিছুক্ষণ এখন অনেকক্ষণ এসেছি, এসে সন্ধে দিলাম, দিয়ে চা খেলাম। এখন ভাত হচ্ছে, এখনও মেয়ে আসেনি। মেয়ের আজকে ফোন করলাম, বাসে আসতেছে। আবার মেয়েকে প্রত্যেকদিন ও আসে, আমি ওকে আনতে যাই। এখন ভাতটা গড়াবো, মেয়ে কাছাকাছি এলেই ফোন করবে, ওকে আনতে যাবো। আপাতত ভাত করব, করছি, ডাল আছে, সবজি আর সেবেলা সব একটু একটু পড়ে আছে। এবার কোনো সবজি বাজার শেষ হয়ে গেছে। আজকে শুক্রবার আর সোমবার আমাদের এখানে হাটে বাজার হয়। আমার বর গেছে বাজার করতে, এলে যদি কি রান্না টান্না হয় আপাতত জানি না, আপাতত সবগুলো পড়ে আছে, কিছু ভাজাভুজি হবে, নাহলে ঘন্টা ভাতটা গড়িয়ে ভাত হচ্ছে, ভাত ভাত ফুটছে, ভাতটা গড়াবো। কি রান্না হয়েছিল দেখাইনি, বলে সব সবজি মিক্স সবজি দিয়ে, মানে মিক্স সবজি সব করেছি, সব সবজি। লাস্টে বড়ি ভেজেছিলাম, আর বড়ি ভাজা আর ডাল করেছিলাম, আর ওলকপি আর আলু ভাজা। এখন সেই তরকারিটাই গরম করছি। মেয়ে এসে যাবে, আবার আনতে যেতে হবে। আগে তরকারিটা গরম হয়ে গেছে। কি মেয়ে ফোন করেছে, মেয়েকে আনতে যাচ্ছি বাস থেকে। চলুন যাই, মেয়েকে নিয়ে আসি। মেয়ে নেমে গেছে, মেয়েকে নিয়ে যাব, একটু দোকানে ঢুকবো, একটু বিয়ে নেবো, কিছু নেবো একটু। এই তো মেয়েকে নিয়ে এলাম, সব রান্না বান্না সকালের সব তরকারি আছে, বর গেছে বাজার করতে। আর রাত্রিবেলা একটু ভাবছি আলু ভাজবো, সব তরকারি পড়ে আছে, ডাল ফাল সবই পড়ে আছে। আর এই চা করবো, চা মানে বসিয়েছি। আর এই মেয়েকে প্রত্যেক দিন সন্ধেবেলা ও যখন আসে আমি গিয়ে বাস থেকে নিয়ে আসি, কারণ এই আমার সেভেন টেনটা প্রচুর অন্ধকার। যতক্ষণ মেয়ে থাকে প্রত্যেকটা মা মানুষের মানে আজকালের রাস্তাঘাটে যা না ভয় লাগে না, প্রত্যেকটা মায়ের দায়িত্ব যে সে আমার টাইমে এলো কি না, ফোন করলাম করলাম বাবা হয়তো একবার ফোন করে, কিন্তু আমি কন্টিনিউ ফোন করলাম, কারণ ওর ওখান থেকে অনেকটাই আসা গাড়ি জার্নিংয়ে। তো মেয়েকে ইচ্ছে আছে যে তমলুক এখন হয়তো যাচ্ছে, এরপরে ইচ্ছে আছে, এত গাড়ি জার্নি করছে না, দুর্গা দূর আমাদের হলদিয়া কোর্টে মানে হলদিয়া কোর্টের কথা বলছি, হলদিয়া কোর্টে হয়তো এরপর থেকে ও এখানে মানে হলদিয়া কোর্টে যাবে। কতটা যাতায়াত করতে ওর একটু কষ্টও হচ্ছে, আর রাতও হয় না, ভয় লাগে মেয়েদেরকে নিয়ে, মায়ের যে কী ভয় যতক্ষণ না বাড়ি ঢুকবে। আজকে আসতে খুব দেরি হয়ে গেছে বললাম, আমি যখন বাজারে যাই তখন বললাম তুই কি, তখন বাজে ছটা, বললাম কোথায়, বলে এই সবে বেরোলাম কোর্ট থেকে, কাজ ছিল। এইরকম তো থাকে না, ভয়ও লাগে, তাই ওকে নিয়ে ভীষণ ভয় পাই। তো চলুন এবার তো এবার সাম অবলা জন্তু তাকেও নিয়ে পড়েছি, কী করবো বলুন। একদম ছোট্ট কুকুর, পাটা খরা হয়ে গেছে, এই পাশে পুরো থেতো হয়ে গেছে, সব যেন জ্বালা। যাই হোক, মা মেয়েরা তো সব কিছুই পারে, তাই না? চলুন এখানেই ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা যাচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।